তরজমা অনুবাদ করছেন। আল্লাহ বলছেন কুল, একটা বড় কাপ দিয়ে কুল, এর মানে তুমি বলে দাও, একটা ছোট কাপ দিয়ে কুল, এর মানে তুমি খেয়ে নাও। তো এখানে আল্লাহ পাক বলছেন নবী তুমি বলে দাও, কি বলো? ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, যদি তোমরা আল্লাহকে মহব্বত করতে চাও, তবে কি করো? ফাত্তাবিউনি, নবী তুমি বলে দাও যে তোমরা আমার অনুসরণ করো। কেমন টান, একবার সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ আর আল্লাহ নবীর সঙ্গে টান কেমন যে আল্লাহ পাক বলছেন তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও, আল্লাহকে যদি ভালোবাসতে চাও, তবে তোমরা কি করো? তবে তোমরা কি করো? আমার নবীর অনুসরণ করো। ফাত্তাবিউনি, নবী বলছেন তোমরা আমার অনুসরণ করো। লাভটা কি হবে? নবীর অনুসরণ মানে কি? আমি একটা কথা বুঝি, নবীর অনুসরণ মানে কি? নবী কোন হাতে খেয়েছেন? উত্তর দেন, কোন হাতে খেয়েছেন? ডান হাতে খেয়েছেন। আচ্ছা, বিড়ি খেলে ডান হাতে খাবে না বাম হাতে? হ্যাঁ, চা খেলে ডান হাতে না বাম হাতে? হালাল হারামের ফতোয়াটা পরে আসছে। বিড়ি, চুটি, খাইনি, গুটখা যত যা কিছু আছে ওরা সব পরে আসছে। তবে আমি এটা কথা বলতে চাচ্ছি যে আল্লাহ নবী কোন হাতে খেতেন? ডান হাতে খেতেন। আমি এই জন্য ডান হাতে খাই যে আমার নবী ডান হাতে খেয়েছে। আচ্ছা, এই যে মুখে আমাদের দাড়ি আছে, এটা কার সুন্নাত? নবীর সুন্নাত। আমি মুখে দাড়ি কেন রেখেছি? আমার তো মনটা চাচ্ছে, আমারও পকেটে পয়সা আছে, লাপিতের কাছে আমি 50 টাকা দিয়ে লাগিয়ে আমি দাড়িটিকে সম্পূর্ণ সাফ করে দিতে পারি, কিন্তু কেন আমি দাড়িটি রাখছি? আপনি কেন দাড়িটি রেখেছেন মুখে? উত্তরটা দেন, কেন? নবী রেখেছেন বলে। আমার নবী কদু খেতেন, কদু ভালোবাসতেন, মধু ভালোবাসতেন, হালুয়া ভালোবাসতেন। কথাগুলো বুঝছেন? আমি এই জন্য কদু খেতে ভালোবাসি, তা আমার নবী ভালোবাসতেন। মধু খেতে এই জন্য আমি ভালোবাসি, তা আল্লাহ নবী মধু ভালোবাসতেন, সেটা করেছেন। আচ্ছা, একটা কথা বলেন, জুতা যখন পরবেন তাকে ডান পায়ে না বাম পায়ে? ডান পায়ে। জুতা যখন খুলবেন তখন আগে ডান পা না বাম পা? কথাটা বুঝে যান কেন? নবী ডান পা আগে জুতা খুলতেন আর খুলতেন তখন বাম পা আগে খুলতেন। আচ্ছা বলুন, আপনি মসজিদে প্রবেশ করবেন, আগে ডান পা না বাম পা? ডান পা। মসজিদ থেকে যখন বের হবেন আগে আপনার ডান পা না বাম পা? কথাটা বলেন, আমার সাথে কথা বলেন তো ভালো লাগবে, আমরা জানি যে এগুলো আদাব।
আখলাক, চরিত্র, এই যে কাঠামোটা আমরা শিখেছি, এটা নবীর সুন্নাত এই মনে করেই করছি। তা আল্লাহ তাআলা বলছেন নবীকে ফাত্তাবিউনি, বিয়ে করো। কেমন করে বিয়ে করবে? নবী কেমন করে বিয়ে করেছেন? স্ত্রীর সাথে কেমন ব্যবহার করবে? পাড়া প্রতিবেশীর সাথে তুমি কেমন ব্যবহার করবে? নবী যেভাবে ব্যবহার করেছে। ছোট ছেলে মেয়ের সাথে কি ব্যবহার করবে? নবী যেভাবে ব্যবহার করেছে। ফাত্তাবিউনি, একটা একটা করে কথা বলি যে তোমরা আমার অনুসরণ করো, লাভটা কি হবে? আল্লাহ তাআলা নিজেই বলছেন ইউহিব্বুকুমুল্লাহ, ইউহিব্বুকুমুল্লাহ। একবার সুবহানাল্লাহ বলবেন না? আজ আল্লাহ স্বয়ং আপনাকে ভালোবাসবে। সুন্নাতটা পালন করার কারণে আল্লাহ ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাকে ভালোবাসবে। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং আল্লাহ তোমার গুনাহগুলোকে মাফ করে দিবে। বলুন একবার আলহামদুলিল্লাহ। আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ বড় ক্ষমাশীল, বড় মেহেরবান। দ্বিতীয় আয়াত আমি কি তেলাওয়াত করেছি? মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, আল্লাহ রাসূল তোমাদেরকে যা দিয়েছে, আল্লাহ রাসূল যা তোমাদেরকে দিয়েছে, ওই কথাটাই। কিছু আদেশ কিছু নিষেধ, যেগুলো আদেশ সেগুলো পালন করো, যেগুলো নিষেধ করেছে সেগুলো বর্জন করো। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, সেগুলো তোমরা নিয়ে নাও। ওমা নাহাকুম আনহু, আর আল্লাহ তাআলা, আল্লাহ নবী যা তোমাদেরকে নিষেধ করেছে তার থেকে তোমরা বেঁচে থাকো, তাকে দূরে সরিয়ে দাও। তবে এই দুইখানা আয়াত পাঠ করার পরে একটা হাদিস আপনাদের সামনে বলছি। আল্লাহ পাকের নবী বলছেন, قال النبي صلى الله تعالى عليه وسلم من أحبني فقد من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة। একটুখানি কথাটা চিন্তা করেন, আল্লাহ নবী বলছেন মান আহাব্বা সুন্নতি, যারা আমার সুন্নাতকে বিয়ে করলো, যারা আমার সুন্নাতকে মানলো, যারা আমার সুন্নাতকে আঁকড়ে ধরলো, যারা আমার পদ্ধতিকে আঁকড়ে ধরলো, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, তারা ডাইরেক্ট আমাকে ভালোবাসলো। আমার সুন্নাতকে ভালোবাসলো মানে আমাকে ভালোবাসলো, দাড়ি রাখলো মানে আমাকে ভালোবাসলো, মোচ কাটলো মানে আমাকে ভালোবাসলো, ডান পায়ে জুতা আগে বাম পায়ে পরে দিল কেন? আমাকে ভালোবাসলো। প্রত্যেক কথাতে একটা অ্যান্সার আসবে, এই জন্য আমাকে ভালোবাসলো। ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি, আর যে আমাকে ভালোবাসলো, ফাকাদ কানা মাই ফিল জান্নাহ, ওরা আমার সাথে জান্নাতবাসী হবে। বলেন একবার আলহামদুলিল্লাহ। যখনই কোন সুন্নাতকে পালন করতে যাবে তখন এই জিনিসটা যদি আপনার নজরে থাকে, এই জন্য আমি করছি নবীর মতন কাজ, যে এটা সুন্নাত, তবে আপনি নবীর সাথে জান্নাত যাবেন। এবার একটা কথা, আল্লাহ নবী যখন কোনো বক্তব্য রাখতেন তখন সময় উপযোগী বক্তব্য রাখতেন, যেই সময় যেটা সময় দরকার সেটা বলতেন। সাহাবীরা আল্লাহ নবীকে প্রশ্ন করতেন, আল্লাহ নবী উত্তর ওইভাবে দিতেন, যার যেটা দরকার তাকে সেভাবে বুঝিয়ে দিতেন। আজকে আমার বক্তব্য কিসের জন্য বলছি, যে আজকে আমাদের আজকে জালসাটা ঈদ উপলক্ষে। এই জালসাটা কি উপলক্ষে? ঈদ উপলক্ষে। তবে আমি আমার মা বোন ভাইরা সবাইকে বলছি, ঈদ কথাটার মানে কি? মা মানালে ঈদ কথাটার মানে কি? ঈদ কথাটার মানে হলো খুশি। কথাটা ভালো করে বুঝেন, ঈদ কথাটার মানে হলো খুশি। ঈদ আমাদের বছরে দুটো হয়, একটা ঈদুল ফিতর এবং একটা ঈদুল আজহা। এই দুটা ঈদ, আর ঈদ এই সম্পর্ক, এই শব্দটা নিয়েই আজকে আমি আপনার সামনে 1-2 ঘন্টা ওয়াজ করব, একটা শব্দের ব্যাখ্যা করব, সে শব্দটা হচ্ছে ঈদ। এই ঈদ কথাটা, ঈদের মানে খুশি। কি খুশি? কার খুশি? কথা বুঝেন বলে মানে ঈদ কার জন্য? ঈদ কার জন্য খুশি? খুশিটা কার জন্য? একজন জ্ঞানী লোক বলেছেন, লাইসাল ঈদ লিমান লাবিসাল জাদিদা, লাইসাল ঈদ লিমান লাবিসাল জাদিদা, ইন্নামাল ঈদ লিমান আমিনা মিনাল ওয়াঈদ। সুবহানাল্লাহ। বলছে ঈদগাহে গেছিলেন নামাজ পড়তে, দেখেছেন অনেক মানুষ সারাটা রমজান শুয়ে শুয়ে, দুপুরে ভাত খেয়ে হাটে মাঠে বাজারে বুক ফুলে হেঁটে বেড়ালো, আর আজকে একবারে নতুন নতুন পায়জামা আর পাঞ্জাবি আর শাড়ি পরে সব চলে গেল কোথায়? ঈদের ময়দানে। বলছে তাদের জন্য খুশি নয়, এই খুশিটা তাদের জন্য নয়। আপনি কালকে দুধ খেতে পাননি, দুপুরে পিপাসা লেগেছিল, কিন্তু আজকে আপনি পান করতে পারছেন। কালকে আল্লাহ মানা করেছে বলে পান করেননি, আজকে আল্লাহ আদেশ করেছে বলে আপনি পান করছেন। কাছে কাছে আপনার খুশি হতে যেই লোকটা রোজা করেনি সেই লোকটা যদি রোজা ইফতার করার সময় পানি খায়, ভাত খায়, রুটি খায়, ও কোনো টেস্ট পাবে? টেস্ট পাবে কে? যে রোজা করেছিল সে বুঝবে যে পানির কি মর্যাদা, সে বুঝবে খাওয়ার কি মর্যাদা। আগে বলছে লাইসাল ঈদ লিমান লাবিসাল জাদিদা, যারা সুন্দর সুন্দর নতুন নতুন কাপড় পরে তাদের জন্য ঈদ নয়। ইন্নামাল ঈদ লিমান আমিনা মিনাল ওয়াঈদ, ঈদ হলো ওর জন্যই, খুশি হলো ওর জন্যই যে আল্লাহর শাস্তি থেকে এমন এই রমজান এমন ভাবে কাটালো, সে চোখের পানি ফেলে ডুকরে ডুকরে দিন রাত দিন রাত দিন রাত ডুকরে ডুকরে কেঁদে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন। লাইলাতুল কদর 5টা রাতে জেগে জেগে বলছে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এভাবে কেঁদে কেঁদে তার জীবনের গুনাহগুলোকে মাফ করে নিতে পেরেছে। তারই জন্য হলো আজকে ঈদ, কি রোজা পালন করে। তবে বুঝতে পারলেন আজকে আপনাদের সম্পর্কে তবে আলোচনা হবে ঈদটা। কথাগুলো শুনে যান। ঈদ করতে গেলে আমাদের ঈদের মাঠে যেতে হয়। যখন আমরা ঈদের মাঠে যাই তখন কি বলতে হয় বলেন তো? এক অপরের বদনাম করতে করতে চলে গেলাম, গল্প করতে করতে চলে গেলাম। ঈদের মাঠে যখন যাবে তখন কি করে যাবে? আমি আগেই বলেছি ঈদ সম্পর্কে আপনাদের আলোচনা করব। আর আজকে এই জালসাটা, সেই জালসাটা হলো ঈদগাহ। একটা কথা মনে রাখেন, একটা হলো মসজিদ আর একটা হলো মুসাল্লা। মসজিদ হলো নামাজ পড়ার জায়গা আর মুসাল্লা নামাজ পড়ার জায়গা। মসজিদ এর মানে সিজদা করার জায়গা, মুসাল্লা মানে নামাজ পড়ার জায়গা। তবে আজকে মুসাল্লা অর্থাৎ ঈদগাহের আপনাদের এই জালসা। কাছে কাছে আপনাদেরকে আমি কথা বলছি, আপনারা যখন বাড়ি থেকে ঈদগাহ যাবেন, আপনারা যখন বাড়ি থেকে ঈদগাহ যাবেন, আপনি বলুন তো দেখি কি বলতে বলতে যাবেন? আজকে গেছিলেন তো, কি বলতে বলতে গেছিলেন? কে পারবে? আপনারা বলুন কে পারবেন? এই কি বলতে বলতে গেছিলেন? কিন্তু বলে থাকেন তো বলবেন, মিথ্যা কথা বলবেন না। আর যদি না বলে থাকেন বা না জানেন তো আজকে শুনে নেন, সামনে কয়দিন পর আবার ঈদুল আজহা আসছে, যেতে হবে। বলুন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আরেকটা কথা শুনুন, একটা ঈদুল ফিতর আর একটা ঈদুল আজহা। ঈদুল ফিতরে যখন আপনি নামাজ পড়তে যাবেন তখন আপনাকে কিছু খেয়ে যেতে হবে। তা তাক কথাটার মানে কি? তো বলছে তাক, তাক মানে কি? তাক, তাক মানে টাক। একটা কায়দাতে আছে, কায়দা উর্দুতে আছে, সব চিবালো। তো সব চিবালো, তো একটা মেয়ে ছেলেকে বুঝ করছে পড়ছো, আমি বলছি হাজি তোমরা যে পড়ছো সব চিবালো, তো সব চিবালো মানে কি? বলছে সবকে চাবাও, সবকে চাবাইতে হবে। বলছে সব চাবাতে আছে, সব মানে মোহরি। আপনি কিছু খাবেন তো, খাওয়ার পরে আপনি মোহরিটা খাবেন, আপনার মুখটা সেভ করবে, এই জন্য বলছে সব চাবালো। ওরকম জানা যায় তা তুমি যখন যাবে তখন তাক খেজুর খেয়ে যেও। তার মানে বলছে যে খেজুরটা তাকে খাওয়া আছে তাকে থেকে খেজুর কিনে আর ওটা খাবে, কিন্তু না, তাক কথাটার মানে হলো বিজোড়া। যেমন আপনাকে বলি 1, 3, 5, 7, 9, 11, 13, 15, 17, 19, 21, এগুলো সব হলো বিজোড়া। এবার বুঝতে পেরেছেন আপনারা? আর জোড়া কাকে বলে? 2, 4, 6, 8, 10, 12, 16, এগুলো জোড়া। আপনি যখন ঈদের মাঝে যাবেন তখন তাক খেয়ে যাবেন, বিজোড়া খেয়ে যাবেন। বলে মাওলানা সাহেব আর খেজুর খাই না, কি খাও তোমরা? আনারসা খাও, আনারসা খাও তিনটা, দুটা খাইও না, তিনটা খাও, পাঁচটা খাও, সাতটা খাও, নটা খাও, খেজুর খাবে একটা খাও, তিনটা খাও, এই জন্য খেজুর। আচ্ছা, একটা কথা হয়ে গেল, এটা হলো ঈদুল ফিতরে, এই যে ঈদটা চলে গেল এটা। আর আগামীতে যে ঈদটা আসছে এই ঈদটার নাম ঈদুল আজহা, সেদিন কিন্তু খেয়ে যেতে হবে না। সেদিন ঈদের নামাজ পড়ে তাড়াতাড়ি বাড়ি এসে লেটার প্যাটার করতে হবে না। ঈদের নামাজের আগে যদি কুরবানি করেন তো কুরবানি হবে না। ঈদের নামাজের পরে কুরবানি করে একবার তাড়াতাড়ি ঘাস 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 করে কাজ সেরে নিয়ে আপনারা মাংস খাবেন ঈদের নামাজ পড়ে, আল্লাহ নবী খেতে। এটা হলো ঈদুল আজহা। এবার আপনি ঈদুল ফিতরে যাবেন খাওয়া দাওয়া করার পরে, আর ঈদুল আজহাতে বাড়ি এসে খাবেন। আশা করি জানতে পেরেছেন। 2 নম্বর কথা, যখন যাবেন তখন কি কি করতে গেলেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই দোয়া পড়তে পড়তে গেছেন। আর এখন কথা শুনে, ঈদুল আজহাতে যখন যাবেন তখন কিন্তু না খেয়ে যাবেন, বাড়িতে এসে আপনি কি করবেন? খাবেন ঈদের নামাজের পরে। এটা হলো আপনার কথা। এবার আপনাকে আমি বলছি, আমরা একটা কথা জানি, আহকামুল ঈদাইন, ঈদের নামাজ আপনারা পড়েছেন নিশ্চয় জানেন। একটা কথা আপনাকে বলি, অন্যান্য নামাজ যে পড়েন তো অন্যান্য নামাজে আল্লাহু আকবার একবার বলে, কিন্তু আমরা ঈদের নামাজ যখন পড়ি তখন কিন্তু মেলাইবার আল্লাহু আকবার বলে। পাবলিক যারা জানে না তারা বলছে কয়বার যে পড়েছে মুখস্থ নেই। কথাটা ভালো করে শুনেলেন। প্রথমে যে তাকবীরটা হয় সেই তাকবীরটার নামে তাকবীরের তাহরিমা। ওই তাকবীরটা দেওয়ার পরে আল্লাহুম্মা বাঈদ বাইনি সানা করতে হবে, তারপরে 7টা তাকবীর দিতে হবে, দ্বিতীয় রাকাতে 5টা তাকবীর দিতে হবে। এর নাম হলো তাকবীরের জাওয়ায়েদ। আশা করি বুঝতে পেরেছেন। এর নাম হলো তাকবীরে জাওয়ায়েদ, অর্থাৎ এগুলো বেশি তাকবীর। এটা কেন দেন? কেন দেন? অন্যান্য নামাজে একবার আল্লাহু আকবার, আর ঈদের নামাজে 7 বার 5 বার দিচ্ছেন কেন? इसलिए कि अल्लाह के नबी ने ऐसा किया है। इन कुंतुम तुहिब्बुन अल्लाह ফাত্তাবিউনি, আর কোন মৌলভী মাওলানার ক্যাবদারি চলবে না যে আমি আমার মন মতো চলবো, খুব কত গন্ডগোল করা চলবে না। একবারে সোজা কথা, পরিষ্কার কথা, নবী সাহেব যা করেছেন আমরা তাই করব, নবী করেছেন, নবীর সুন্নাত, তাই আমরা করছি। আচ্ছা, এবার আপনারা আসেন, ঈদাইনের নামাজ শুধু পুরুষ লোক পড়বে না মেয়েরা পড়বে? আপনাদের দেশে কি নিয়ম আছে, মেয়েরা যায় ঈদের মাঠে? বলেন না, যায় না? যায় না? আসে? আমাদের দেশে ছিল না, আমরা এটা গত বছর থেকে চালু করেছি, মেয়েরাও ঈদের মাঠে আসবে। এবার কথাটা শুনে নিন, মহিলাদের মধ্যে ছেলেদের মধ্যে কারো মিনস হয় না, কিন্তু মহিলাদের মিনস হয়। যে মহিলাদের মিনস হয়ে গেছে ওই মহিলাগুলো মিনসের অবস্থায় আসবে না, আসবে না? কথাটা শুনে তো আল্লাহ পাকের নবী বলছেন ওরাও আসবে, আর যেই মহিলাটার চাদর নাই ওই মহিলাটাও আসবে। ওর কোনো বোনের যদি চাদর থাকে, ওর কোনো যা যদি চাদর থাকে, ওর কোনো পাড়া প্রতিবেশী যদি চাদর থাকে, তার সাথে চাদর আবরণ করে ওই গরিব মেয়েটাকে নিয়ে আসতে হবে। আর মিনস ঋতুবতী স্ত্রীটাকে ঈদের মাঠে আসতে হবে, কিন্তু এই নামাজ পড়বে না। এ করবে কি? তাকবীর করবে এবং আল্লাহ জিকির আজকার করবে, দুই ইমাম সাহেব দোয়া করবেন, আমিন আমিন বলবে। এটা হলো কার জন্য? মেয়েদের জন্য। যদি কেউ ঋতুবতী হয়ে যায়, আর বাকি মেয়ে যারা ঋতুবতী হয়নি তারা কিন্তু নামাজ পড়বে। আর একটা কথা, আমার এই অভিজ্ঞতা এই বছর দেখছি, অনেক লোকে ফতোয়া করতে জানি না, বলছে মাওলানা সাহেব আমার বাপ পারে না, তো আমার বাপে ফিরিয়ে দিছি, আর বাপের মাথা টনটন করছে, তার লেগে মাথা লেগে ফিরিয়ে দিবে। বুঝতে পারছেন? জিন্দাই দৌড়িয়ে বেড়াইছে, মাঠে মাঠে কাজ করছে, হাট বাজারে দৌড়াইছে, আর কি করছে, দুমনিয়া বস্তা উঠিয়ে ফেলে দিছে। আর কইছে যে সামান্য 2-4 দিন যদি একটু জ্বর জ্বর হয়েছে, তবে আর বাপ পারে না, তার লেগে ফিরিয়ে দাও। খবর কথা ভালো করে শুনে নেন। আল্লাহ কোরআনে বলছেন কি, একবার পরিষ্কার করে বলছেন, ফামান কানা মিনকুম মারিযান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখরা। তোমাদের মধ্যে কেউ যদি মারিজ হয়, বেমার হয়, কথা বলছেন, বা মুসাফির হয়, তবে কটা রোজা ছুটলো গুনে গুনে রাখতে হবে, আর 11 মাসের মধ্যে ওই রোজাটি করে নিতে হবে। ইদ্দাতুম মিন আইয়ামিন উখরা। আশা করি বুঝতে পেরেছেন। এইবার কথা হলো কি, যে রোজা তো করলেন, নামাজ পড়লেন, মা বোন তোমরা একটা নতুন কথা শুনে নাও। রমজান মাসে অনেক মেয়ে ছেলে আছে, মাওলানা সাহেব আমাদের মিনস হয়ে যায়, রমজান মাসে মিনস হয়ে গেল, তো কি করবে? তো মিনসের অবস্থায় নামাজটা মাফ আর রোজার কাজা।
মা বোন ভালো করে শুনে যাও কথাটা। মিনসের অবস্থায় নামাজটা মাফ, রোজা কাজা। কোন কোন মেয়ে আমাকে জিজ্ঞেস করে, আচ্ছা মাওলানা একটা কথা বলেন তো, এখন বর্তমান যুগে নাকি ভালো ভালো ডাক্তার যারা এক গ্রাম ট্যাবলেট দিচ্ছে, এই ট্যাবলেট খাচ্ছে মেয়েরা, আর কেউ বলে বড়ি, কেউ বলছে ট্যাবলেট, কেউ বলছে ইঞ্জেকশন, বিভিন্ন পদ্ধতিতে এমন ইঞ্জেকশন পুশ করে দিল যে আর রমজান মাসে কোন কথা 2 মাস বা 3 মাসে ওর হাইজি হবে না, ওর মিনসি হবে না। তবে যদি কেউ ওরকম ট্যাবলেট ব্যবহার করে আর ব্যবহার করার ফলে রমজান মাসে যদি ওর মিনস না হয়, তবে রমজান মাসে নামাজ, রোজা, কোরআন তেলাওয়াত খুব সুন্দর হলো, এটা করতে পারে কি পারে না? সবাই বুঝতে পেরেছেন? পারে। কত সুন্দর কথা, আর ঠিকই সুন্দর কাজ, কেন পারে না? শেখ ওসাইমিন আপনার কথাটাই বলেছিলেন, তিনি বলেছেন তাবিবে হাজে, অর্থাৎ ভালো ডক্টর যদি বলে আপনার জীবনে যদি কোনো ক্ষতির আশঙ্কা না থাকে, কিন্তু এটা কথা মনে রাখবেন আপনি, আল্লাহ পাকের নবীর যুগে আল্লাহ নবীর স্ত্রী আয়েশার হাইজ হয়েছিল, হজ করতে গিয়ে হাফসার হাইজ হয়েছিল, কিন্তু আল্লাহ নবী এ কথা বলেননি যে ট্যাবলেট খেয়ে এটাকে বন্ধ করে দাও, বরং আল্লাহ নবী বলেছিলেন যে হাইজের অবস্থায় নামাজ মাফ আর রোজা কাজা আছে। যেখানে আল্লাহর বিধান মজুদ আছে, যেখানে নবীর শরীয়ত বিধান মজুদ আছে, সেখানে আমি ট্যাবলেট খেয়ে বন্ধ করতে যাবো কেন? আমার যেটা কথা হলো, তোমার জীবনে একটা জীবনের একটা ঝুঁকি থাকবে যে মিনসি বন্ধ করে দেওয়ার পরে তোমার অনেক কিছু ক্ষতি দাঁড়াতে পারে। আর যেখানে তোমার ফ্যাসিলিটি আছে, আমি এটাকে উত্তম মনে করি। কেউ যদি করেন তো করবেন। তাবিবে হাতে কেউ বলে ওরকম ধরনের কোনো আলেমের ফতোয়া থাকে, যেমন সাহেবকে আবাদ বলেছেন, তিনি বড় করে বলেছেন যেভাবে যেন কোনো ক্ষতির আশঙ্কা না থাকে। আর এখন দেখতে পাচ্ছি ক্ষতির আশঙ্কা আছে, তবে না করাই ভালো। আচ্ছা, এবার আপনাদের সামনে আমি বলছি, আপনারা জানছেন যে রোজা চলে গেল, রমজান মাস চলে গেল, রোজাও চলে গেল, আর রোজা নেই, এটাই ভাবছেন তো? এটা হলো ফরজ রোজা। এখন আমার মা বোনেরাকে বলছি, এখন আপনারাকে বলছি যে রমজান মাস চলে গেল, এই রোজা ফরজ রোজা, এখনো কিন্তু আপনি কিন্তু রোজা রাখেন, এখন আপনার রোজা আছে। রোজা রেখে কি পেলেন এ কথাটা বলে তারপর বলবো। আল্লাহ বলছেন কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, তোমাদের প্রতি রোজা ফরজ করা হয়েছে যেমন তোমাদের পূর্বপুরুষের উপর রোজা ফরজ করা হয়েছিল। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকিন হতে পারো। মুত্তাকিন মানে আল্লাহকে ভয় করতে পারো। আল্লাহকে ভয় মানে যে আল্লাহর আদেশকে পালন করলেন, নিষেধকে বর্জন করলেন, করে আল্লাহর জাহান্নামের আগুন থেকে নিজেকে আপনি বাঁচিয়ে নিতে পারলেন, তবে আপনি হলেন মুত্তাকিন। আর আমি কি বলছি? লাআল্লাকুম মুত্তাকিন। একটা দুঃখ দিবেন না আমার কথাতে। একটা কথা বলি, যারা আমরা গুল করি, যারা আমরা খাইনি খাই, যারা আমরা গুটকা খাই, যারা আমরা নেশা দ্রব্য পান করি, ব্যবহার করি, হালাল হারামের দ্রব্য বলছি আমি, এত জঘন্য জিনিস। এ কথাটা এক কেউ তো বলছে কুল্লু মুসকিরিন হারাম, এটা হারাম, কেউ বলছে কুল্লু খাবিসিন, এটা মুসকির নয় খাবিস। তো যাই হোক, ভালো কেউ বলবে না, খারাপ কেউ বলছে। তা আপনি বলেন তো, এতদিন যে রোজা করলেন, তো রোজার মধ্যে বিড়ি খাননি, তো বেঁচে আছেন না মরে গেছেন? আর কথা বলেন না, বেঁচে আছেন না মরে গেছেন? বেঁচে আছেন। এখন যদি বলেন যে না, এক মাস আমি ট্রেনিং দিলাম, এক মাস আমি বিড়ি মুখে দিইনি দিনের বেলায়, এক মাস দিনের বেলায় আমি গুল করিনি, আমি এক মাস দিনের বেলায় কোন রকমের নেশা পান করিনি, অতএব আমি 11 মাস করবো না। যদি এই ট্রেনিংটা এই মাসে নিয়ে থাকেন, তবে আপনি হলেন লাআল্লাকুম তাত্তাকুন। তবে আপনি নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নিলেন, মদ থেকে, নেশা থেকে, যাবতীয় অশ্লীল কাজ থেকে, ঝুটমুট থেকে, মিথ্যা সাক্ষী দেওয়া থেকে, যাবতীয় কাজ যেগুলো রোজাতে আপনি করেননি, সে কাজগুলো থেকে বিরত থাকলেন, তবে আপনি হলেন লাআল্লাকুম তাত্তাকুন। এবার আসুন, আপনাদেরকে এবারে বলছি যে আপনারা রমজান মাস পেয়েছেন, রমজান মাস চলে গেল, এখন আপনারা মুত্তাকিন হয়েছেন। রোজা কি শেষ? না। এই মাস, কথা ভালো করে শুনে যান, এই মাসটার নাম শাওয়াল। রমজান মাস চলে গেছে, এটা শাওয়াল মাস। শাওয়াল মাসে 6টা রোজা আছে। বলবেন, এরও ফজিলত আছে, বিরাট ফজিলত। তারপরে আরফা, হাজী সাহেবরা যখন হজ করতে যান, তখন আরফা যার 9 জিলহজ আছে, বলছে সেদিন আরফা রোজা, যারা হাজী তারা রোজা করবে না, যারা হজ করেনি, হজ করে না, তারাকে রোজা করতে হবে। এই আরফার দিন রোজা বড় ফজিলত আছে। তারপরে ইয়াউমে আশুরা, মুহররমের রোজা, 9 তারিখ 10 তারিখ আপনি মুহররমের রোজা করেন, এটা আছে। তারপরে আইয়ামে বিজ, আইয়ামে বিজ মানে 13, 14, 15, প্রত্যেক মাসে এই তিনটা তিনটা করে দিন আপনি রোজা করুন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদেরকে শিক্ষা দিলাম এই রোজা সম্পর্কে, যে আমরা একেবারে ভুলে যাব, সামনে রমজান আসবে তবে রোজা করবো, এটা নয়। এই রোজাগুলো যে কথা আলোচনা করলাম, এই রোজাগুলো রাখার চেষ্টা করবেন, অভ্যস্ত হবেন। আল্লাহ পাক আমাদেরকে যেন তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
আচ্ছা। তো আপনারা এবার এই জালসাটা হলো কিসের? ঈদগাহের জলসা। আমার মাওলানা সাইদুর রহমান সাহেব এসে শুনলাম, উনি আসবেন। কাজে কাজে আর আমার বক্তব্য বিশেষ লম্বা না করে আপনাদেরকে বলবো, আপনারা এই ঈদগাহের জন্য কে কি দিবেন? আপনাদের ভিতরে কে কে দিবেন? কে কে মনে করছেন আমি ঈদগাহের কিছু দান করব? ঈদগাহের জলসা আজকে আল্লাহর কোন বান্দা।